এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে কুকুর গেল কই থেকে কুকুরটা গেল কই থেকে সেখানে যে সার্কিট হলো আপনাদের আপনাদের কি বাল ভাই কই পুলিশ কই একজন ফায়ার সার্ভিসের কর্মীর ট্রাক চাপা দিয়ে চলে গেল একটা রাস্তায় ফায়ার সার্ভিস দাঁড়িয়ে অন্য অন্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া যেন সেখানে মানুষজন এবং কোনো আদার পাবলিক না ঢুকতে পারে সেই জায়গায় কিভাবে একটা ট্রাক ঢুকলো দুইটা একটা ফায়ার সার্ভিসের কর্মীকে চাপা দিয়ে গেল যেন কাজটা আরো রিল্যাক্স হয় আরো ভালোভাবে আগুন ধরে আগুন ধরার মাধ্যমে যেন সচিবালয় সব যে টাকাম কুকাম করছেন সব ফাইল যেন পুড়ে যায় সচিবালয় ভাই আমার বাসাও চাই সেটের পাঁচটা ছটা সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য এটা সামান্য বিল্ডিং এই প্রেস ক্লাবের আশেপাশে চার পাঁচটা সিসি ক্যামেরা আছে শুধু নিরাপত্তার জন্য ক্যামেরা জ্বলে যেতে পারে হার্ড ডিস্ক তার জ্বলে যেতে পারে না হার্ড ডিস্ক তার ভিতরে থাকে না মোবাইলের অ্যাপ থাকে সচিবালয়ের মতো জায়গায় এটা মোবাইল দিয়ে বাইরে থেকে প্রশাসন দেখতে পারবে যে সেখানে কি হচ্ছে সেই ফুটেজ দেখতে চেয়ে কোন জায়গায় আগুন লেগেছে কে আগুন লাগিয়েছে এর তথ্য বের করতে এখন বিকাল পাঁচটা ছটা বাজে ছটা পর্যন্ত সময় লাগে না এক ঘন্টায় সিসি ক্যামেরা টান দিলে বের হয়ে যায় কে আগুনটা লাগাইলো কিভাবে এত বড় একটা আগুন লাগলো যখন সামান্য একটা তারে আগুন লাগবো সাথে সাথে ফায়ার অ্যালার্ম বেজে যায় যে কোনো একটা ছোটোখাটো জায়গায় আগুন লাগলে ফায়ার অ্যালার্ম বেজে অথচ বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় সচিবালয় আগুন লাগছে এখানে কি ফায়ার অ্যালার্ম বাজে নাই তোমাদের পুলিশ কর্মকর্তারা রাতের বেলাকে সেখানে ডিউটি করে না আচ্ছা মনে করো তোমরা বললা যে সচিবালয় রাতের বেলা কেউ ডিউটি করে না এটা আমরা মেনে নিলাম তো রাতের বেলা যদি ডিউটি না গেলো যদি সচিবালয় ডাকাত ঢুকে তখন তোমরা কি করবা আগুনের বোতলে যদি ডাকাত ঢুকতো তখন তোমরা কি করতে হবে আমার বলো যদি সেখানে শৃঙ্খলা বাহিনী থাকতো ঠিক আছে তাহলে আগুন লাগার সাথে সাথেই ফায়ার অ্যাক্সিডেন্ট যে ছোট যে গ্যাসের বোতল আছে ওটা দিয়ে তোমরা নিভাই দিতে পার তোমাদের এত বড় সচিবালয় অথচ তিনটা তালায় আগুন লাগলো যে তিনটা তালায় তোমরা তিন মন্ত্রী বসো বর্তমান তিন ধান্দাবাজ একসাথে তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেরো তিনটা একসাথে বসো একদম তিনটা একসাথে তিনটার আগুন লাগছে এখন আসিফ মাহমুদ করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম তাদের টাকা পয়সা সেগুলা সব মনে জ্বলে পড়ে গেছে আমি বাংলাদেশ আমি ঢাকায় আসছি আরে বেটা নাটক বাদ বেটা আগুন লাগার আগে কেন এই পোস্ট করে যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে আগুন লাগার বিরুদ্ধে কেন ওবাদুল কাদের গ্রেপ্তার তিন